গাইবান্ধার গোবিন্দগঞ্জ সরকারি কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের নবীন বরণ ও পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠিত হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে গোবিন্দগঞ্জ সরকারি কলেজ ক্যাম্পাসে ভারপ্রাপ্ত অধ্যক্ষ বশির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাইবান্ধা ৪ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর মেয়র মুকিতুর রহমান রাফি, উপজেলা চেয়ারম্যান প্রভাষক Shakil Alam Bulbul, vice chairman M A Matin Molla ও মহিলা ভাইস চেয়ারম্যান পাপিয়া রানী দাস পাখি। অনুষ্ঠানের শুরুতেই অতিথিবৃন্দ সহ বিদায়ী পরীক্ষার্থী ও নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয়। পরে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের সম্মাননা স্মারক হিসাবে ক্রেস্ট প্রদান করেন অত্র কলেজের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানটি পরিচালনা করেন আয়োজক কমিটির সভাপতি সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নূর হোসেন নান্নু এবং সঞ্চালনা করেন ইংরেজি বিভাগের প্রভাষক সোহেল রানা মণ্ডল ও পদার্থ বিজ্ঞান বিভাগের প্রভাষক নূর মোহাম্মদ সিদ্দিক।
অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে কলেজে এসেছেন, পা দিয়েছেন। ইন্টারমিডিয়েট সেকশনটা এমন একটা সেকশন, ছাত্র জীবনের পরবর্তী পর্যায়ে কে ডাক্তার হবেন, কে ইঞ্জিনিয়ার হবেন, কে ব্যারিস্টার হবেন, কে বিসিএস ক্যাডার হবেন, সেটি নির্ধারিত হবে এই ইন্টারমিডিয়েট পাশের পরে তাদের আপনাদের গন্তব্য কিন্তু নির্ধারণ হবে। সেই কারণে যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, কোনো আবেগ তাড়িত না হয়ে বাস্তবতার নিরিখে নিজের জীবনটা যদি গড়ে তুলতে ব্যর্থ হন, আপনার জীবনটা আগামী দিনে অন্ধকার থেকে যাবে, আলোর মুখ দেখবে না।
এই দেশের একজন শক্তিশালী মানুষ আছেন, যাদের জন্ম হয়েছিল এই দেশটিকে স্বাধীন করার জন্য, যাদের জন্ম হয়েছিল যে পরিবারটিকে এই পৃথিবীতে একটি গৌরবময় জাতি হিসেবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, নিম্ন আয়ের রাষ্ট্র থেকে এই দেশটিকে যিনি মধ্যম আয়ের রাষ্ট্রে পরিণত করেছেন, সেই শেখ হাসিনা, তিনি নিশ্চয় সফল হবেন। কারণ এই পরিবার তাদের রক্ত, তাদের জীবন, তাদের যৌবন, তাদের সব কিছু দিয়ে একটি জিনিস লিখে দিয়ে গেছে, একটি নাম, সেই নামটি হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ।
উনি স্মার্ট বাংলাদেশ মানে কি? তোমাদের কিন্তু উগ্রতা নয়। স্মার্ট বাংলাদেশ মানে একটি সভ্যতা, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সারা দেশের যে উন্নয়ন করেছে, আপনারা যদি পদ্মা সেতু দেখতে যান তাহলে দেখবেন যে দেশের কত বড় উন্নয়ন হয়েছে। এবং সেইখানে একসময় আব্বাস উদ্দিনের সেই যে গান, যে সেই গানগুলো আপনারা যদি দেখেন আর আজকের এই বাংলাদেশ যদি দেখেন, এই পদ্মা সেতুর উপর দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে আসলে কোথায় আমরা।